শুভ সকাল বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথমে আমার নমস্কার নেবেন, আর ছোটদের জন্য আমার আন্তরিক ভালোবাসা রইল। আমি সন্ধ্যাবেলায় কালকেরে সন্ধ্যা দিয়ে আমার গোপুসোনাকে সেবা দিয়ে চলে গেলাম আমার প্রাণ গোবিন্দ, আমার রাধা গোবিন্দর মন্দিরেতে। দেখুন আমার বাড়ির সামনেই মন্দির। ওই দিদি একজন আমাদের পাড়ার দিদি দান করেছে মন্দিরটাকে। দেখুন আজ পাঠ চলছে, ওই এক দাদাভাই কামারগাতি বাড়ি, সুন্দর পাঠ করছে, সুন্দর পাঠ করছে। একটু আওয়াজ আপনারা পাচ্ছেন, ওই জন্য। কত সুন্দর পাঠ করছে, রাধা গোবিন্দর নাম কত যে ভক্তদের মন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। এত সুন্দর গলা ওনার, মিষ্টি মধুর স্বরে যেন কথা বার হচ্ছে। খুব ভালো লাগলো। এই ভগবানের নিয়ম সেবা মাস আপনারা যদি একটু পালন করো, যদি একটু ঘিয়ের প্রদীপ তুলসী তলায় আমরা দিই, কত সুন্দর না। আজকের সেবা চলবে ওইখানে, ভগবানের সেবার কত আয়োজন। আমি আবার দুপুরবেলা চলে যাব ওইখানে, আবার সন্ধ্যাবেলা যদি পারি একটু ভিডিও দেখাবো। আজকের আমি দুপুর 10টা 11টার দিকে এখন চলে যাব। ওখানে সবার সেবা চলবে, ভগবানের সেবা। কি সুন্দর না, কত সুন্দর ব্যঞ্জন রান্না। এই ভক্তি করে আমরা যদি একটু অমৃত মুখী দিই, যেন মনে হচ্ছে আমরা অমৃত খাচ্ছি। অনেক সংসারে জীবনে এসে মানব জীবন, দুর্লভ জীবন পেলাম আমরা। ভগবানের নামে একটু নাম গান করি, ভগবানকে সারাক্ষণ ডাকি না, তাতে আমাদের কোনো নেই তো। সংসার জীবন তো বড় ধর্ম আগে, তার থেকেও আমরা তাতে থেকেও কর্ম করেও একটুখানি ভগবানের নামে তিন বেলা একটু ডাকি। আর যদি 10 টাকা 100 টাকা যদি ভগবানকে দান করতে পারি আমরা, এত ব্যাংকে তোলা থাকবে। দুঃখ জ্বালা যন্ত্রণা সুখ দুঃখ সব ভগবানের কাছে জানাই। চলুন তাহলে আপনি দর্শন করুন, চলুন। দেখুন এক দাদাভাই, তিনটে ব্রাহ্মণ, তিনজন ব্রাহ্মণ ওখানে থাকে, কত সুন্দর আরতি করছে। এই যে দাদাভাই আবার সন্ধ্যা আরতি একটু কলকত্তা নিয়ে আবার গান করছে। আমিও ওখানে একটু আরতি দর্শন করলাম, আমাকে ওখানে দেখতে পাবেন। আমি একটু ভগবানের নামে দুহাত তুলে কৃষ্ণ বলে আমি হা হা কৃষ্ণ, হা গোবিন্দ, হা আমার প্রাণ গোবিন্দ, তুমি কোথায়, তুমি কোথায়, তুমি একটু আমাদের জ্বালা যন্ত্রণা সব তোমার কাছে জানাই। আহা, এই দাদাভাই সুন্দর পাঠ করেছে। আপনারা পাঠটা আমি শ্রবণ করতে পারছেন না, অল্প হালকা একটু শুনতে পাচ্ছেন, কিন্তু অল্প কথা যখন বলেছে আবার তো সব করা যায় না ভিডিওর মধ্যে। আপনারা সব ভগবানকে দর্শন করুন, খুব খুব ভালো থাকবেন, খুব খুব সুস্থ থাকবেন। আর আমি তো সব সময় আমার বন্ধুদের জন্য কামনা করি, সুস্থ রাখো সবাইকে, খুব ভালো রাখো, সবার আশা কামনা মনস্কামনা সবাইকে তুমি পূরণ করো। তুমি তো আমাদের দয়াল ঠাকুর, তুমি তো আমাদের নয়নের জল সহ্য করতে পারছো না ঠাকুর। আমরা তোমাকে ডাকতে পারি না সবসময়, হয়তো কর্মদোষে চলার পথে সংসারের পথে মায়ার ঘোরে তোমাকে আমরা সময় দিতে পারি না, কিন্তু সময় অবশ্যই দিতে হবে আমাদের। দেরি করে সময় নষ্ট করে দরকার নেই। অনেক জীবন পরিবার আমাদের কেউ দেখবে না, যতদিন আমাদের শরীর চলবে স্বামী সন্তান সবাই আমাদের দেখবে। শরীর যখন বন্ধুরা পড়ে যাবে, যখন আমরা না যেন ঠাকুর গোবিন্দ আমাদের ফেলে, এই গোবিন্দ চরণে যেন আমাদের মন থাকে। হে ঠাকুর, হে প্রাণ গোবিন্দ, তোমার ওই চরণে একবার স্মরণ করে তুমি আমাকে তোমার করে নাও। অনেক জ্বালা যন্ত্রণা দুঃখ অনেক কিছু সংসারে এসে পেলাম, আর চাই না কিচ্ছু ঠাকুর, শুধু তোমাকে চাই। তুমি একবার দয়া করো, একবার কৃপা করো ঠাকুর, সবাইকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। কি সুন্দর আরতি করছে না? আর আমি ডাকছি, হা গোবিন্দ, হা প্রাণ গোবিন্দ, কোথায় তুমি? কোথায় আমার দয়াল গোপাল? এসো দেখা দাও একবার, কৃপা করো। দুহাত তুলে কৃষ্ণ বলে সবাই ভগবানকে দর্শন করো। পরের ভিডিও আবার দেখা হবে। আসছি বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।